সন্দেশখালীতে মহিলাদের নির্যাতনের অভিযোগ তুলে গোঘাট বিজেপির সন্দেশখালী মহিলাদের নিয়ে মহিলা মোর্চার মিছিল। জানা গেছে, আজ শনিবার আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগের সমর্থনে সন্দেশখালীর পাঁচ মহিলা সদস্যদের নিয়ে গোঘাটের বকুলতলা থেকে গোঘাট রেজিস্ট্রি অফিস পর্যন্ত বিজেপির মহিলা মোর্চার মিছিল হয়। বিজেপি প্রার্থী ছাড়াও এই মিছিলে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ, রাজু রানা সহ অন্যান্য মহিলা বিজেপি কর্মী সমর্থকরা। এ বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত রইল আপনাদের জন্য নিউজ Bangla Disha।
আপনাদের কোথা থেকে কোথায় প্রচার করলেন এই বিকালে?
আজকে বিকালে আমাদের গোঘাট থানার বকুলতলা মোড় থেকে আমরা এই গোঘাট থানার রেজিস্ট্রি অফিসে আসলাম দুর্নীতির প্রতিবাদে। হ্যাঁ, ওই কী বল, মেয়েদের উপরে যে অত্যাচার হচ্ছে, সন্দেশখালি যে অত্যাচার হচ্ছে, যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয় এবং মানুষকে সচেতন করছেন মহিলারাই।
সন্দেশখালীতে
মহিলারা ঝাঁকা ঝাঁকে আসছেন, হ্যাঁ, আমাদের সাথে পা মেলাচ্ছেন এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছে যে নারী শক্তিকে অপমান করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে এবং তাদেরকে কোনোভাবে হেনস্থা করা হচ্ছে।
কারা কারা মিছিলে আজকে আনলেন, কারা কারা ছিলেন মিছিলে?
তারা বলতে মহিলা রাজ্য সভাপতি ছিলেন মহিলা মোর্চার, তারপর আমাদের জেলার সভাপতি ছিলেন এবং আমাদের জেডপি মহলের সভাপতি ছিলেন এবং মণ্ডলের যারা মাদার সভাপতি ওনারাও ছিলেন, এমএলএও ছিলেন এবং হ্যাঁ নিজেদের মহিলাও ছিলেন।
এমএলএও ছিল, আর সন্দেশখালীর নির্যাতিতা মহিলারাও এসেছে। কীরকম সাড়া পাচ্ছেন প্রচারে দেখছেন?
সারা তো আছেই, সারা তো আছেই। নারী শক্তি যখন জেগেছে, কারণ মহিলারা যেভাবে, হ্যাঁ, তারা নিরাপদ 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 জায়গা অভাব বুঝছেন, হ্যাঁ, সেটা থেকে বোঝা যাচ্ছে যে মোদী সরকারকে ওনারা চাইছেন যে আশ্রয়স্থল হিসাবে, কারণ তৃণমূল সরকার, হ্যাঁ, মেয়েদেরকে সুরক্ষা দিতে পারছে না।
তৃতীয়বারের জন্য কি মোদী সরকার আবার সরকার গঠন করবে মনে হচ্ছে?
অবশ্যই জনগণ বলে দিচ্ছে, আমরা কি বলবো, জনগণ বলে দিচ্ছে যেভাবে সাপোর্ট করছেন, যেভাবে আসছেন এবং মোদিজি যেভাবে দেশকে নিয়ে যাচ্ছেন, যেভাবে সুরক্ষিত করছেন এবং মানুষের সাথে যেভাবে আসেন, তাতে করে অবশ্যই মোদী সরকার তৃতীয়বার জন্য আসছেন, জনগণই বলে দিচ্ছেন সেটা।
আর আপনি জেতার ব্যাপারে কতটা আশাবাদী আরামবাগ লোকসভা?
হ্যাঁ, জনগণ যেভাবে আমাদেরকে সহযোগিতা করছেন অবশ্যই এখানে জিতব।
আজকে আমাদের প্রত্যেক বিধানসভা ভিত্তিক যেমন মহিলা মোর্চার কার্যক্রম চলছে, র্যালি, সন্দেশখালী মা বোনদের যে অত্যাচার হয়েছে সেই সন্দেশখালীরও ওখান থেকে 5 জন দিদিরা এসেছেন, তাদের সঙ্গে নিয়ে জেলা রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রর মিছিল উপস্থিতি ছিলেন উনি। থেকে আমাদের আজকে গোঘাট থেকে শুরু করে রেজিস্ট্রি অফিস পর্যন্ত মহিলা মোর্চাটা মিছিল হলো। এই মিছিলে দেখেছেন কাতারে কাতারে মহিলা, ওই 500 টাকার লক্ষ্মীর ভাণ্ডারকে যারা পরোয়া করে না, তারা সম্মান চাই।
3,000 টাকা আগাম বিজেপি বলেছে ক্ষমতা এলে।
হ্যাঁ, আমরা ক্ষমতা এলে নিশ্চয়ই করব।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.